বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখছেন আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, এই ব্রিজটি একটি নতুন এক অলৌকিক ঘটনা বললেও চলে কক্সবাজারের কারণে। কারণ এখানে এমন একটি ব্রিজ, এত উন্নত মানের একটি ব্রিজ হয়েছে যা কল্পনার বাইরে। কারণ আমি কারণ হিসাবে যে কথাটি বলবো সেটা হলো যে এই ব্রিজটির যেই ঘাট, কক্সবাজারের ঘাট, এখান থেকে কিন্তু মহেশখালীর এই স্পিড বোটগুলা যেত মহেশখালী, আপনারা জানেন এটা পঞ্চমী ঘাট, কস্তুরী ঘাট বলা হতো। এই কস্তুরী ঘাটের থেকে আজকে আমি এখানে ব্রিজ হয়েছে জানি না, আমি দীর্ঘ অনেক দিন, অনেক বছর পূর্বে কক্সবাজার এসেছিলাম, ওই কস্তুরী ঘাট দিয়ে আমি মহেশখালী গিয়েছি। কিন্তু এখন এসে দেখলাম আমি ঘাটে মহেশখালী যাব, এখানে এসে দেখি এখানে ব্রিজ। মানুষে বলে, "না ভাই, এখানে তো এই ঘাট নাই, এখানে এখন ব্রিজ।" আপনারা দেখছেন যে কল্পনা করা যায় যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যে একটা উন্নয়নের জোয়ার, যে কিভাবে এই কক্সবাজার থেকে এদিকের মানুষে এই জোয়ার ভাটার সময় যেতে পারতো না, এই কস্তুরীঘাট পার হয়ে এখন সামনে খুরুশকুল একটা জায়গা, যেখানে মানুষের বিচরণই ছিল না, মানুষের বিচরণ ছিল না। এই খুরুশকুলে এখন তাপ বিদ্যুৎ কেন্দ্র হয়েছে। ওই দূরে দেখা যাচ্ছে পাখা ঘুরছে, চায়নারা, কোরিয়ানরা বিরাট বড় বড় ইন্ডাস্ট্রি করেছে। কি অলৌকিক এক ঘটনা যা কল্পনা করা যায় না। এই এমন একটা ব্রিজ, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা উন্নয়নের কি জোয়ারটা যে ঘটিয়েছে, তা মানুষ যদি সে বাংলাদেশটা ঘুরে না দেখে, আর রাস্তা এত সুন্দর রাস্তা, যে উন্নয়নের যে কি ছোঁয়া লেগেছে, আপনারা দেখেন যে কিভাবে এই ব্রিজটা একটি অজপাড়া গায়ে বললে চলে। সেখানে এমন একটি কক্সবাজার থেকে এখানে যেই খুরুশকুল, ওই জায়গায় যাওয়ার ওদিকে মানুষ একটি অনুন্নত এলাকা ছিল, মানুষের অভাব অনটনে দুর্বিষহ ছিল মানুষের জীবন। আর সেখানে এখন আপনারা দেখছেন যে কত উন্নত মানের এক ব্রিজ হয়েছে, যে এই ব্রিজের কারণে ওই এলাকাটি শিল্পাঞ্চলে পরিণত হয়েছে। কক্সবাজারের যেই এমপি কমল, আমি তাকেও ধন্যবাদ জানাবো, সে প্রিয় শেখ হাসিনাকে এই জিনিসটি বোঝাতে পেরেছেন যে ওই এলাকাটা অনুন্নত, তাই ওই এলাকায় এমন একটি কাজ হয়েছে যে কাজের কারণে তিনি চিরস্মরণীয় থাকবেন এই কক্সবাজারবাসীর কাছে। আপনারা দেখছেন যে কল্পনা করা যায়, যেখান থেকে ঘাট ছিল এই মহেশখালী যাওয়ার ঘাট আপনারা দেখছেন আমার পিছনে, ওই পিছনে ওদিকে এখন মহেশখালী যাওয়ার ঘাট হয়েছে। আর আগে এখানে এই ব্রিজের গোড়ায় ঘাট ছিল। এখানে জোয়ার ভাটার সময় সব সময় ওখানে পানি ছিল। আর এখানে ওই ব্রিজ হওয়ার কারণে পাশে এদিকে সাগরের সাইড ভরাট করে ভরাট করে এদিকে মানুষে এই ব্যবসা বাণিজ্য করছে, বাড়িঘর করছে। কি এক অলৌকিক ঘটনা, যা কল্পনা করা যায় না। ইয়ো, হন্ডে যদ্দে, মাদ্রাসাত যদ্দে না? ও। ভাই ছোট বোনেরে সাইকেলের পিছে উঠিয়ে মাদ্রাসা নিয়ে যাচ্ছে, দোনো ভাই বোন মাদ্রাসা যাচ্ছে। কি এক অলৌকিক ঘটনা, যা তারা কোনোদিন কল্পনা করতে পারে নাই। তারা স্পিড বোট, ট্রলার ছাড়া তারা নদীর ওই পার থেকে এপার আসতে পারতো না। আর এখন আপনারা দেখছেন যে ছোট ভাই ছোট বোনকে নিয়ে সাইকেল চালিয়ে মাদ্রাসায় যাচ্ছে। ধন্যবাদ প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ হাসিনাকে, তিনি দীর্ঘায়ু হোক। তার কারণে সারা বাংলাদেশে যে উন্নয়ন হয়েছে, সেই উন্নয়নটা যেন আমরা আরো ত্বরান্বিত করে আমরা আমাদের জীবদ্দশায় যেন বাংলাদেশে এক অলৌকিক উন্নয়নের রাস্তায় নিয়ে যেতে পারি, সেই প্রত্যাশা রেখে আমি আমার কথাগুলা এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।